Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের হোম স্ক্রিনে কীভাবে এরকম ঘড়ি সেট করবেন। তো আমরা কিন্তু অনেক সময় ঘড়িটা সেট করতে পারি না, এমনকি আমাদের মোবাইলের হোম স্ক্রিনে এরকম কিন্তু কোনো প্রকার ঘড়ি সেট করা থাকে না। তো আপনি কিন্তু আপনার হোম স্ক্রিনে এরকম ঘড়ি কীভাবে সেট করবেন, তো পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের হোম স্ক্রিনে এরকম ঘড়ি সেট করার জন্য আপনি প্রথমে কি যে কাজটি করবেন, আপনি এখান থেকে আপনার ফোনের ডিসপ্লের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন এই যে নিচে এই অপশনটা, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে অনেকগুলা মানে অ্যাপস বা বিভিন্ন ইয়াস শো করবে। তো এখান থেকে আপনি এই যে একটা, এটা কিন্তু আসলে ঘড়ি না, এই যে একটা, দুইটা, তিনটা, এখানে কিন্তু তিনটা ঘড়ি শো করতেছে। এই তিনটার মধ্যে থেকে আপনার যেটাই আপনি সেট হবে আপনার মোবাইলে, সেটাই কিন্তু আপনি সেট করা লাগবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে এই যে ঘড়িটা, এটাকে আমি সেট করব। তো এখান থেকে সেট করার জন্য এটার উপর আমি চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে যেখান থেকে আমি এখানে বসিয়ে দেবো, বা আপনি চাইলে অন্য জায়গায় বসাতে পারেন, এই যে এখানে, তো আপনার যেখানে পছন্দ হয়। তো আমি এখান থেকে এই যে সাইডে বসিয়ে দিলাম। দেখুন এইটা কিন্তু ঘড়িটা চলে আসছে সাতটা দুই, ওই উপরে কিন্তু সাতটা দুই। এখান থেকে আমি চেঞ্জ করে এদিকে নিয়ে এদিকে কিন্তু আমি নিতে পারবো। এই দেখেন এদিকে আমি এদিকে দিয়ে দিলাম, এই যেদিকে এটা কিন্তু যাইতেছে না উপরটার কারণে, দেখেন আমি নিচে নামাই দিলাম, এই নিচে চলে আসছে। তো আপনি কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনি কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আপনার মূলত আপনার হোম স্ক্রিনে ঘড়িটা সেট করতে হয়, যাদের মোবাইলে ঘড়িটা থাকে না বা সেট করতে পারেন না। তো আজকে ভিডিও মনে দেখে বুঝতে পেরেছেন কেউ আপনার মোবাইলের হোমস্ক্রিনে ঘড়ি সেট করবেন। তো ভিডিওটা মনে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে উৎসাহ দিয়ে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।